আমার হাজব্যান্ড আমাকে ঘর থেকে পর্যন্ত বের করে দিচ্ছে। সে বলছে তুমি রাজপথে নামলে ঘরে ফিরবে না। আমি তারপর ওই উপেক্ষা করে সংসার উপেক্ষা করে এখানে আসছি। শুধু একটাই কথা, আমার এই চোখের পানি এমনি না ভাইয়া। আমি তাকে বলছি যে তোমার মতো সুবিধাভোগী মানুষ এই দেশের কোনো কাজে আসবে না। সংসার বাদ দিয়ে নামছে, সে আমাকে বলছে ডিভোর্স দিবে। আমি তারপর আপনাদের এখানে আসছি, আন্দোলনে সামিল হয়েছি। বাঁচবো কি বাঁচবো না সেটা পরের বিষয়। আমরা সংসারের উপেক্ষা করি না, আমরা সংসারে বাদ দিয়ে এখানে আসছি। একটা কথা আপনাদের মাধ্যমে জানাতে চাই, সারা বাংলাদেশের মানুষকে বলতে চাই, আমার মতো যারা আছে, যারা সংসার উপেক্ষা করে এই রাজপথে নামছে, আল্লাহ জানি তাদেরকে না ফিরিয়ে দেন। ঘরে ফিরে যাব না, সংসার চাই না, দেশ স্বাধীন করতে চাই, স্বৈরাচারী হাসিনার পদত্যাগ চাই। হাজার হাজার ভাই বোনদের জন্য চোখের পানি পড়তেছে। কালকে ভোর পাঁচটা পর্যন্ত জেগেছিলাম, তো সকালে কি হবে কি হবে, এত মানুষের লাশ। আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি যদি আমাদের উপর রহম করতে পারো না, আমাদের ভাই বোনদের রক্ত আমরা আর চাই না, আমাদের সংসার ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে।
আমাদের সন্তানদের আমরা দেশ,
আপনারা আজকে যে প্রেসের কাজ করতেছেন, মিডিয়ার, আমি বলতে চাই মিডিয়ার কাজ করতেছেন, আপনারা আমাদের যথাযথ কোনো সংবাদ প্রচার করতে পারেন না। আপনারা আমাদের সংবাদ, আপনারা পাশে থাকলে এই সব লোক আমাদের কিছু করতে পারতো না। আমি কিছু বলতে চাই না ভাইয়া, শুধু আসার সময় একটা কথাই বলতে পারি, আমার হাজব্যান্ড আমাকে ঘর থেকে পর্যন্ত বের করে দিচ্ছে। সে বলছে তুমি রাজপথে নামলে ঘরে ফিরবে না। আমি তারপর ওই উপেক্ষা করে সংসার উপেক্ষা করে এখানে আসছি। শুধু একটাই কথা, আমার এই চোখের পানি এমনি না ভাইয়া, হাজার হাজার ভাই বোনদের জন্য চোখের পানি পড়তেছে। কালকে ভোর পাঁচটা পর্যন্ত জেগেছিলাম, তো সকালে কি হবে কি হবে, এত মানুষের লাশ। আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি যদি আমাদের উপর রহম করতে পারো না, আমাদের এই ভাই বোনদের উপর রহম করতে পারো না, আমরা এই প্রতিবাদ আমরা এই স্বৈরাচারী চাই না, আমাদের ভাই বোনদের রক্ত আমরা আর চাই না, আমাদের সংসার ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে।
আমাদের সন্তানদের আমরা দেশ স্বাধীন করে
তারপরে আমরা এদিকে আসছি। আমি হাজার হাজার সমস্যা উপভোগ করে আসছি।
আমরা আর রক্ত চাই না।
একটাই কথা, আমার হাজব্যান্ড আইনজীবী, আমি তাকে বলছি যে তোমার মতো সুবিধাভোগী মানুষ এই দেশের কোনো কাজে আসবে না। আমার হাজব্যান্ড একজন বিজ্ঞ আইনজীবী, আমি তার ওয়াইফ, আমি তার ওয়াইফ রাজপথে নামছি, সংসার বাদ দিয়ে নামছি। সে আমাকে বলছে ডিভোর্স দিবে। আমি তারপর আপনাদের এখানে আসছি, আন্দোলনে সামিল হয়েছি। বাঁচবো কি বাঁচবো না সেটা পরের বিষয়, কিন্তু এই স্বৈরাচারী হাসিনা পদত্যাগ চাই। উনি এইখানে সম্মানের সহিত পদত্যাগ করুক, আমরা আর কিছু চাই না। উনি সম্মানের সহিত পদত্যাগ করুক, উনি সম্মানের সাথে পদত্যাগ করুক। আমার সংসার, আমার মতো আমার মতো এরকম হাজার মেয়েদের সংসার নষ্ট হয়ে যাচ্ছে। আমরা সংসারের উপেক্ষা করি না, আমরা সংসারে বাদ দিয়ে এখানে আসছি। একটা কথা আপনাদের মাধ্যমে জানাতে চাই, সারা বাংলাদেশের মানুষকে বলতে চাই, আমার মতো যারা আছে, যারা সংসার উপেক্ষা করে এই রাজপথে নামছে, আল্লাহ জানি তাদেরকে না ফিরিয়ে দেন, আমাদের মনের আশা জানি ফিরিয়ে দেন। এই কথাটুকু আপনাদেরকে বলতে চাই এবং আপনারা এটা সারা জায়গায় প্রচার করবেন। এই কথা জানি সারা দেশের মহিলারা, মেয়েরা আন্দোলনের জন্য এইভাবে প্রস্তুত থাকে, নিজের জীবন দিতে প্রস্তুত থাকে। এই কথাই বলতে চাই আপনাদের মাধ্যমে, ঘরে ফিরে যাব না, সংসার চাই না, দেশ স্বাধীন করতে চাই, স্বৈরাচারী হাসিনার পদত্যাগ চাই, পদত্যাগ চাই, শুধু পদত্যাগ চাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।